এক পরিশ্রমী টুনি গিয়েছিল কাঠ কাটতে, আর কাঠ কাটতে কাটতে তার আসতে একটু দেরি হয়ে গেল।
Hello friends, welcome to my YouTube channel.
এইদিকে তার টুনি চিন্তা করতে লাগলো।
কি ব্যাপার, কে জানে কোথায় গেছে, এখনো আসার নাম নেই, এতক্ষণ লাগে কাঠ কাটতে। বলি কি ব্যাপার, এতক্ষণে আসার সময় হলো, এদিকে আমার খিদে পেট চুচু করছে, কাঠ কাটতে এতক্ষণ লাগে?
Hello friends, welcome to my YouTube channel. Please subscribe and press bell like share.
আচ্ছা বাবা, ঠিক আছে, তুমি এত রাগ করো না, আমি তোমাকে এখনই রান্না করে দিচ্ছি।
রাগ করবো না করবোটা কি? হ্যাঁ, আমাকে ডিমে তা দিতে বসিয়ে নিজে গিয়েছে খাবার জোগাড় করতে, এতক্ষণ লাগালো খাবার জোগাড় করতে। তুমি বরং ডিমে তা দিও বাবু, আমি তোমার উপর নির্ভর করে থাকতে পারবো না, আমি নিজের খাবার নিজেই জোগাড় করতে পারবো, এত ঝগড়াও করতে পারবো না, এত রাগারাগিও করতে পারবো না।
টুনির এসব কথা শুনে টুনার অনেক মন খারাপ হলো, কিন্তু টুনা তাকে কিছুই বলল না। টুনা মনে মনে ভাবতে থাকলো।
টুনিটা দিন দিন কেমন যেন ঝগড়াটে হয়ে যাচ্ছে, কেন এমন করছে কে জানে। যাক বাবু, ভুলটা আমারই, ওর ভীষণ খিদে পেয়েছিল, ডিমে তা দিচ্ছিল, আর আমি খাবার জোগাড় করতে অনেক দেরি করে ফেলেছি। যাক বাবা, টুনি গিয়েছে নিজের খাবার জোগাড় করতে, ফিরে আসুক, রাগ ভাঙাবো। কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল টুনি তো আসছে না, কোথায় গেল টুনি?
তারপর টুনা টুনিকে অনেক জায়গায় খুঁজতে থাকলো, কিন্তু টুনিকে পেল না। এদিকে টুনি রাগ করে চলে গিয়েছে অন্য এক জায়গায়, আর সেখানে ছিল এক শেয়াল। শেয়ালটি ভাবছিল খাবার কোথায় পাবো।
অনেকদিন হয়ে গেল খাবার পাই না কোথাও, পেট চু চু করছে খিদের জ্বালায়, কোথাও পশু পাখিও দেখছি না, কি আর খাবো।
আর তখনই আড়াল থেকে শেয়াল টুনিকে দেখলো।
ওমা, এই তো দেখছি মেঘনা চাইতে জল, একে আমার সাথে নিয়ে যেতে হবে বোকা বানিয়ে। আমার কাছে অনেক খাবার আছে, টুনি আমার সাথে যাবে?
আর যখনই টুনি শেয়ালের সাথে যেতে থাকলো, আর তখনই সেখানে টুনা এসে শেয়ালকে মারতে থাকলো।
কি রে শেয়াল, মনে করেছিলি তুই চালাক, তাই না? টুনিকে নিয়ে যাবি বোকা বানিয়ে, নে এবার বুঝ তোর মজা। ওরে বাবা টুনা, আমাকে ছেড়ে দাও, আমি আর এ ভুল করবো না, এবারের মতো ছেড়ে দাও, তোমার টুনির দিকে তাকাবো না, খাওয়া তো দূরের কথা।
টুনার মার খেয়ে শেয়ালের টুনিকে খাওয়ার ভূত তো চলে গেল, কিন্তু তারপর
বাবারে, টুনা যে মার মেরেছে, কি করি, এমনিতেই খালি পেটে পেট মাথা কাজ করছে না, এখন কি করি, দেখি কোথাও খাবার পাওয়া যায় কিনা।
একটু দূর গিয়ে শেয়াল দেখতে পেল অনেকগুলা মুরগিকে, আর সেখানে গিয়েও শেয়ালের লোভ কিন্তু থেমে থাকলো না।
ওরে বাবা, এই তো দেখছি এখানে অনেকগুলো মুরগি আছে। একটাকে যদি বোকা বানিয়ে নিতে পারি সবগুলোকে খেয়ে ফেলতে পারবো।
এদিকে মুরগিগুলা ভাবতে থাকলো,
বেটা শেয়াল, কি মনে করেছিস আমাদের খাবি? দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা। শেয়াল আর কখনো আসবে না মুরগি খেতে।
তারপর মুরগিগুলা যেতে থাকলো নদীর দিকে, আর তাদের পিছে পিছে শেয়ালও যেতে থাকলো। কিন্তু শেয়াল তো বুঝতেই পারলো না যে মুরগিগুলা কি মতলব করছে। তারপর মুরগিগুলা সাঁতরিয়ে নদীর এক পাশে চলে গেল। আর শেয়াল মনে করেছিল শেয়াল পারবে, কিন্তু শেয়াল তো পানিতেই পড়ে গেল। আর তখন শেয়াল বুঝতে পারলো অতি লোভে তাঁতি নষ্ট। তো আমাদের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে জানাও।